গতকাল বারোই আগস্ট দু হাজার চব্বিশ মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ের নতুন লাইব্রেরীর শুভ উদ্বোধন হয়ে গেল। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মালদা বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক স্বামী তপহারানন্দ মহারাজজি সহ অন্যান্যরা। অনুষ্ঠানে অন্যান্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিইও দক্ষিণ দিনাজপুর বিমল কৃষ্ণ গায়েন, ডিআই দক্ষিণ দিনাজপুর নিতাই চন্দ্র দাস, এডিআই গঙ্গারামপুর নগেন্দ্রনাথ দাস, হরিরামপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক অত্রি চক্রবর্তী, জেলা লাইব্রেরি অফিসার তনুময় সরকার, হরিরামপুর গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ বিশিষ্ট সাংবাদিক অভিজিৎ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ের বর্তমান পরিচালন সমিতির সভাপতি নিমাই চন্দ্র সরকার, মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নির্মাল্য মৈত্র সহ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীরা।
কতগুলো বিষয় মনে রাখতে হবে। আমরা সবাই বড় হতে চাই তো? তোমরা বড় হতে চাও তো? তাহলে বড় হতে গেলে কোন বিষয়গুলো মনে রাখা দরকার? একটা গল্প বলছি, গল্পটা শুনলে অনেকটা বিষয় পরিষ্কার হয়ে যাবে। দেখো, আমরা আমাদের জীবনে কেউ যখন খুব সাফল্য লাভ করে, আমরা তাকে দেখে একটু হিংসা করি তো, ও খুব ভালো জায়গায় চলে গেল, অনেক বড় জায়গায় চলে গেল, আমি যেতে পারলাম না, একটু হিংসা করি তো। কিন্তু সেই বড় জায়গায় তার যাওয়ার পিছনে অনেক ইতিহাস আছে, পরিশ্রম আছে। আমি গল্পটা বলছি, দেখো, তোমারও ক্ষমতা আছে বড় হওয়ার, আমারও ক্ষমতা আছে বড় হওয়ার। তুমিও ইচ্ছা করলে বড় হতে পারো, অনেক বড় হতে পারো। আমি ইচ্ছা করলে বড় হতে পারি। আমার সময়টা পেরিয়ে গেছে, আমি আর বেশি বড় হতে পারবো না। তোমার অনেক সময় আছে, অনেক সম্ভাবনা আছে, তুমি কিন্তু চেষ্টা করলে আমরা এখানে যারা আছি অনেক এদের থেকে বড় হয়ে যেতে পারো। কি করে হবে? এবার গল্পটা আসি। একটা মন্দির, আমি মন্দিরের কথাই বলছি। একটা মন্দিরে একজন প্রণাম করতে যাচ্ছে। সে একটু ঈশ্বরকে ভালোবাসে। মন্দিরে তো আমরা বলি ঈশ্বর আছে, গির্জাতেও আছেন আর মসজিদেও আছেন, একই তো জিনিস, আমরা বিভিন্ন নামে ডাকছি, এইটুকু পার্থক্য। তা মন্দিরের প্রসঙ্গটা বলছি। মন্দিরে তিনি প্রণাম করতে যাচ্ছেন। প্রণাম করতে গিয়ে দেখছেন যে মন্দিরের যে সিঁড়িগুলো শ্বেত পাথর দিয়ে বাঁধানো আছে, সেই সিঁড়ির শ্বেত পাথরটা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর বলছে, দেখো আমার কি কষ্ট, চমকে উঠেছে যে মন্দিরে ঢুকছিল, যাচ্ছিল প্রণাম করতে বিগ্রহকে। তুই কিরকম, তোমার কষ্ট কেন? বলছে আমরা না, তুমি তো যাচ্ছ মন্দিরে প্রণাম করতে, ওই বিগ্রহকে ও আর আমি কোনো পার্থক্য ছিল না, আমরা একই পাহাড়ের মধ্যে ছিলাম। তারপর আমাদেরকে পাহাড় থেকে তুলে নিয়ে আসলো, আমরা এক ছিলাম, একটাই পাথর। লরি করে নিয়ে আসলো বা গাড়ি করে নিয়ে আসলো, ট্রেন দিয়ে বা যে করে হোক, তারপর আমাদেরকে দু টুকরো করলো, দুটো খণ্ড করলো। তারপরে ওকে দেবতা করে ফেললো, আর আমাকে এরকম পাথর করে দিয়ে স্লাইস স্লাইস কেটে মেঝেই দিয়ে দিল। আমি খাচ্ছি প্রতিদিন পায়ের পদাঘাত, অর্থাৎ পায়ের আঘাত, লাথি খাচ্ছি, ধুলো খাচ্ছি, আর এই কষ্ট যন্ত্রণা অনুভব করছি। আর আমারই
বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠান করে থাকেন। এর আগেও আমি এসেছি এই স্কুল, তাদেরকেও আমার শ্রদ্ধা, আর ছাত্রছাত্রী প্রত্যেককে আমার ভালোবাসা। আমরা অনেকটা সময় পেরিয়ে এসেছি, অনেক বিষয়ে আলোচনা হয়েছে। লাইব্রেরি আজকে যে উদ্বোধন হয়েছে, যে বিশেষ মানুষটির নামে আজকের এই লাইব্রেরির নামাঙ্কন করা হয়েছে, সেই এস আর রঙ্গনাথন, তিনি শুধু লাইব্রেরিয়ান ছিলেন না, তিনি বিশিষ্ট একজন ব্যক্তিত্ব, অতি উচ্চ শিক্ষিত ব্যক্তি, সমাজসেবার।
তথ্য আহরণের জায়গা হতো তাহলে কিন্তু লাইব্রেরি আর দরকার ছিল না, কারণ আমরা এখন জানি সমস্ত কিছু পিডিএফ পাওয়া যায়, সমস্ত তথ্য গুগলে পাওয়া যায় একটা সার্চ করলে। তাহলে লাইব্রেরির দরকারটা কি? লাইব্রেরির প্রয়োজনীয়তা এই জন্য যে লাইব্রেরি একটা জায়গায় বসে ধৈর্য ধরে একটা বই শেষ করার যে ক্ষমতা সেটা অর্জন করতে শেখায়। ধৈর্য জীবনে একটা অন্যতম একটা শক্তি, একটা চাবিকাঠি। তো এই অভ্যাসটা, একটা জায়গায় বসে পড়ার অভ্যাসটা লাইব্রেরি করতে শেখায়, একটা পরিবেশ দেয়, সেখানে আরো চার পাঁচ জনের সাথে কথা বলে নিজের একটা আদান প্রদান হয় এবং নিজস্ব একটা চিন্তা ভাবনা তৈরি হয়। এই জায়গায় লাইব্রেরির কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে।
আমি মনে করি না, আমি সত্যি সত্যি মনে করি না যে পরীক্ষায় কটা নম্বর মানুষকে এইটা চিনতে সাহায্য করতে পারে যে কে বেশি জানে কে কম জানে। হতেই পারে একজন অনেক পড়াশোনা করেছে কিন্তু সে পরীক্ষার দিন সেরা ফলটা দিতে পারলো না। কিন্তু জীবন একটা পরীক্ষা নেয় না, জীবন অনেক পরীক্ষা নেয়। তো প্রত্যেকটা পরীক্ষা সমান গুরুত্বপূর্ণ। সুতরাং পরীক্ষার নম্বরের উপর ভিত্তি করে কে কম জানে কে বেশি জানে এটা নয়। পরীক্ষা এমন একটা সিস্টেম যার মধ্যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ওই মুহূর্তে নিজের সেরা যে দিতে পারে সেটুকুই বিবেচিত হয়। কিন্তু হতে পারে আরো অনেকে অনেক কিছু জানে। জানাটা একটা হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস, জানাটা একটা হচ্ছে অভ্যাস। সমস্ত দিকে খবর রাখা, দেশ বিদেশের খবর রাখা।